খাঁচাই তো মেন, অনেক গুরুত্বপূর্ণ। খাঁচা ছাড়া কি মোরগ পালা সম্ভব? খাঁচা যদি খারাপ হয় তাহলে তো মোরগ কিছুতেই ঠিক থাকবে না। খাঁচার হইল মেন, খাঁচা খারাপ হইলে মোরগ পালা একদমই সম্ভব না।
আচ্ছা, আপনি এই খাঁচাগুলো ক্রয় করেছেন কোন জায়গা থেকে?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হুম, রহিম ওয়ার্কশপ।
কোন কোম্পানি থেকে? রহিম ওয়ার্কশপ থেকে। নাসির মোল্লার কাছ থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, নাসির ভাই।
আচ্ছা,
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা খাঁচা নেবে তারা ওইখানে চলে গেলে সবচেয়ে ভালো আর কি। আমাদের এদিকেও আছে, থাকলেও তারার যেই খাঁচা বানানোর সিস্টেম আর আমাদের দিকে যে বা খাঁচা বানানোর সিস্টেম মিলবে না।
ওনারা সম্পূর্ণ বিদেশি মেশিন দিয়ে তৈরি করে।
মেশিনে অটো মেশিন দিয়া খাঁচা বানায়, আর আমাদের এদিকে হচ্ছে অ্যানালগ। এদিকের এটা আর ওইদিকের এটা অনেক ডিফারেন্স। আমি মনে করি যারা খাঁচা বানাইবো তারা ওইখানে চলে গেলে সবচেয়ে ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদীর বেলাবতে। আমরা এই মুহূর্তে আছি শফিকুল ভাইয়ের লেয়ার মুরগির খামারে। শফিকুল ভাই দীর্ঘ ৮ বছর যাবৎ লেয়ার মুরগি পালন করছেন। তিনি প্রায় 10,000-এরও বেশি লেয়ার মুরগি পালন করেন ডিমের জন্য। আমরা আছি তার দ্বিতীয় নাম্বার শেডে। এ শেডে প্রায় 3,000-এরও বেশি মুরগি রয়েছে একসাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে লেয়ার মুরগির খামার করার আগে ভালো মানের খাঁচা নির্বাচন করতে হবে। যদি ভালো মানের খাঁচা নির্বাচন না হয় তাহলে কিন্তু সেই খামারে লাভবান হওয়া সম্ভব না। তিনি কিন্তু রাহিম ওয়ার্কশপ থেকে এই খাঁচাগুলা ক্রয় করেছেন, যার মালিক হচ্ছেন নাসির মোল্লা ভাই। তিনি এই খাঁচাগুলো এখানে দিয়েছেন এবং তার খাঁচার গুণগত মানটা কেমন সেটা জানানোর জন্য আজকে আমরা চলে এসেছি। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রাহিম ওয়ার্কশপের খাঁচাগুলোর গুণগত মানটা কেমন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম শফিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শফিকুল ভাই, আমরা দাঁড়িয়ে আছি বিশাল বড় এক লেয়ার মুরগির খামারের ভিতরে। কত হাজার মুরগি আছে এখানে?
এখানে মিলে ৬,০০০-এর মতো আছে ইনশাআল্লাহ।
6,000।
৬ এমন সেট ৪টা,
আচ্ছা, এমন শেড কয়টা আছে আপনার? 4টা। তাহলে আপনি কত হাজার মুরগি পালন করেন?
সর্বমোট ১০ কাছাকাছি।
10,000 মুরগি পালন করেন।
জি
তাহলে আপনি অনেক বড় খামারি। আচ্ছা, আপনি কতদিন যাবত যুক্ত আছেন এই লেয়ার মুরগির সাথে?
আছে এই ৮ বছর।
8 বছর।
জি
দীর্ঘদিন যাবত যুক্ত আছেন তাহলে।
হ্যাঁ, মোটামুটি দীর্ঘদিনে।
আচ্ছা, লেয়ার মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
৫.৫ মাস থেকে ৬ মাস হলে পুরোপুরি চলে আসে আর কি।
5.5 মাস। এরা একটা না কত বছর ডিম দেয়?
একটা না মূলত ১৮ মাস।
18 মাস ডিম দেয়। ডিম দেওয়ার পরে এগুলো মাংস হিসেবে বিক্রি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা লেয়ার মুরগি বছরে কতটা ডিম দেয়?
এটা তো আপনার 365 দিন, তো ধরেন 330টা এমন হবে।
330টা ডিম দেয়, তাহলে তো প্রচুর ডিম দেয় এরা।
হ্যাঁ হ্যাঁ, মানে
এরা কত গ্রাম খাবার খায় বর্তমান সময়ে ডিম পাড়া অবস্থায়?
এটা 120 গ্রাম।
120। আচ্ছা শফিকুল ভাই, লেয়ার মুরগির খামারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে খাঁচা।
হ্যাঁ, খাঁচা,
আমরা খাঁচা সম্পর্কে জানতে চাই, একটা ভালো মানের খাঁচাটা কতটুকু গুরুত্বপূর্ণ?
খাঁচাই তো মেন, অনেক গুরুত্বপূর্ণ। খাঁচা ছাড়া কি মোরগ পালা সম্ভব? খাঁচা যদি খারাপ হয় তাহলে তো মোরগ কিছুতেই ঠিক থাকবে না। খাঁচার হইল মেন, খাঁচা খারাপ হইলে মোরগ পালা একদমই সম্ভব না।
আপনি এই খাঁচাগুলো ক্রয় করেছেন কোন জায়গা থেকে?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হুম, রহিম ওয়ার্কশপ।
কোন কোম্পানি থেকে? রহিম ওয়ার্কশপ থেকে, নাসির মোল্লার কাছ থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, নাসির ভাই।
আচ্ছা, খাঁচা আপনি যখন ক্রয় করেছেন ওনারা নিজেরা এসে ফিটিং করে দিয়ে গেছে?
হ্যাঁ, ওনার মিস্ত্রি এসে ফিটিং করে দিয়ে গেছে। উনি তো আর নিজে আসে নাই, তো ওনার মিস্ত্রি ভালো দক্ষ মিস্ত্রি আসছে, তারপরে ফিটিং করে দিয়ে গেছে, মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, খাঁচার গুণগত মানটা কেমন?
হ্যাঁ ভালো।
কোন চায়না খাঁচা?
হ্যাঁ, চায়না খাঁচা।
চায়না খাঁচার মধ্যে সুবিধা কি কি আছে?
চায়না খাঁচার মধ্যে সুবিধা হইলো অ্যানালগ খাঁচার মধ্যে মোরগ থাকে 3টা করে, আর এটার মধ্যে 4টা করে। তারপর পানির যে সিস্টেমটা এটা ভালো। অ্যানালগ খাঁচার মধ্যে যে পানিটা খায় এটার মধ্যে আপনার মুরগের মুখ থেকে লালা পড়ে, তারপরে খাবার ভিজে পড়ে, এক খাবারই বারবার খাইতেছে পানিটা।
হুম হুম
আর এটা থেকে যে পানিটা, এটা ফ্রেশ পানিটা খাইতেছে।
পিপল থেকে।
হ্যাঁ, নিপল থেকে যে পানিটা খায় এটা একদম ফ্রেশ। আর অ্যানালগ যেটা, এটার মধ্যে একবার খাইলে আবার খাবার পরে আবার এই পানিটাই খাইতেছে, তো ওইটার থেকে এটা ভালো।
আচ্ছা, খাঁচার ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দিয়েছে আপনাকে?
ওয়ারেন্টি তো বলছে 10 বছর। হ্যাঁ, টেকসই 10 বছরের গ্যারান্টি দিছে, ওয়ারেন্টি না, 10 বছরের গ্যারান্টি দিছে।
টেকসই হবে? আচ্ছা, 10 বছর পালতে পারবেন মুরগি।
হ্যাঁ
শফিকুল ভাই, অনেক উদ্যোক্তারা ভালো মানের খাঁচার সন্ধান চাই, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা খাঁচা নেবে তারা ওইখানে চলে গেলে সবচেয়ে ভালো আর কি। আমাদের এদিকেও আছে, থাকলেও তারার যেই খাঁচা বানানোর সিস্টেম আর আমাদের দিকে যে বা খাঁচা বানানোর সিস্টেম মিলবে না।
ওনারা সম্পূর্ণ বিদেশি মেশিন দিয়ে তৈরি করে।
মেশিনে অটো মেশিন দিয়া খাঁচা বানায়, আর আমাদের এদিকে হচ্ছে অ্যানালগ। এদিকের এটা আর ওইদিকের এটা অনেক ডিফারেন্স। আমি মনে করি যারা খাঁচা বানাইব তারা ওইখানে চলে গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শফিকুল ভাই সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।